নমস্কার শ্রোতা বন্ধুরা, granthadhara ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা শ্রবণ করব bramha vaivarta purana এর পঞ্চম অধ্যায়, দেব দেবী ও ভূত প্রেতের জন্ম। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তিনরূপ কল্প আছে: ব্রহ্মকল্প, বরাহকল্প ও পাদ্যকল্প। এবং চতুর্যুগ রয়েছে, সত্য, ত্রেতা, দ্বাপর ও কলি। এই রকম তিনশো ষাট চতুর্যুগে দেবতার এক যুগ হয়। এই দেবতাদের এক যুগের মতো একাত্তর যুগ অতিবাহিত হলে তাকে এক মন্বন্তর বলা হয়। এই রকম চোদ্দ মন্বন্তর হলে বিধাতার এক দিন হয়। এরকম তিনশো ষাট দিনে ব্রহ্মার এক বৎসর হয়। ব্রহ্মার একশো আট বৎসরে শ্রীকৃষ্ণের এক নিমেষ মাত্র। ব্রহ্মার আয়ু যতদিন, সেই দিন সংখ্যাকে বলা হয় এক কল্প। এই এক কল্প কৃষ্ণের এক পলক মাত্র। ইতিপূর্বে আমরা জেনেছি মধু ও কৈটভ নামক দুই দৈত্যের মেদ থেকে পৃথিবী সৃষ্টি হয়েছে। পৃথিবীর অপর নাম বসুধা। সেই বসুধা দৈত্যের মেদ থেকে জন্মগ্রহণ করে গভীর সাগর জলে নিমজ্জিত ছিল। ভগবান শ্রীহরি দয়াযোগে বরাহ রূপ ধরে ঠোঁটের উপর রেখে পৃথিবীকে জলের তলা থেকে উদ্ধার করেন। এই হলো বরাহকল্পের কাহিনী। পাদ্যকল্প অনুযায়ী ভগবানের শক্তি থেকে উৎপন্ন মহাবিষ্ণু জলের উপর ভাসমান অবস্থায় ছিল। তার নাভিপদ্ম থেকে দেব পদ্মাসন ব্রহ্মার জন্ম হয়। এইরূপ ক্রমে ক্রমে বিশ্ব সৃজন হয়। তারপর গোলকনগরে সর্বকারণময় শ্রীহরি আনন্দের ভরে সুরম্য সুদৃশ্যময় রাসমঞ্চের নির্মাণ করলেন। চমৎকার তার শোভা। জায়গায় জায়গায় রোপণ করলেন ঐশ্বরীয় কল্পতরু বৃক্ষ। চতুর্দিকে হিরে আদি বহু রত্নখচিত কারুকার্য। ভুবন মোহিনী তার শোভা। থরে থরে সজ্জিত কুমকুম কস্তুরীর অপূর্ব মাধুর্য সৌরভ গোলকনগরীকে ভরিয়ে তুলল। রত্নখচিত বসন দিয়ে সজ্জিত হল প্রধান রাসমঞ্চ।
এই অদ্ভুত অপূর্ব শোভাদৃশ্য গোলকবাসীগণ সানন্দ অন্তরে উপভোগ করল। অবশেষে শ্রীহরি সেই রাসমঞ্চের উপর গিয়ে বসলেন। অমনি তাহার ইচ্ছায় তাহার বাম পার্শ্ব থেকে এক মনোহরা দেবী জন্মাল। দেবীর চমৎকার সৌন্দর্যময় মূরতি দেখে পূর্ণ শশী ও লজ্জিত হয়। ভালো তটে মনোরম দুই কমলের মতো নয়ন, পরিধানে সুনীল বসন। দেবীর বদন সর্বদা সুহাস্য, কপালে সিঁদুর বিন্দু ও সর্বাঙ্গে অলঙ্কারে শোভিত দেবীর কণ্ঠে মালতীর হার ও মুক্তার মালা, চন্দনে ভূষিত অঙ্গের বাহার, আহা কি চমৎকার! জগৎমোহিনী এই দেবীর নাম রাধিকা। কৃষ্ণমতী কৃষ্ণপরা দেবী নিত্যা পরম সনাতনী। শ্রীকৃষ্ণের সম্মুখে কৃতাঞ্জলি করে রহিলেন। তারপর কৃষ্ণপদে অর্ঘ্য দিয়ে নমস্কার করে কৃষ্ণের বাম পাশে আসন গ্রহণ করলেন এবং পতি লাভে সন্তুষ্ট হয়ে পতির প্রতি ঘন ঘন দৃষ্টি নিক্ষেপ করলেন। তাহার লোমকূপ থেকে লক্ষ কোটি গোপীর জন্ম হল। প্রত্যেকেই পরমা সুন্দরী, নবীনা যৌবনবতী। সে রূপের কাছে পৃথিবীর কারোর রূপের কোনো তুলনা হয় না। উন্নত কুচ, মন্দ গতি, সবাই ষোড়শী রূপসী। তাহা দেখে গোলক ঈশ্বর আনন্দিত হলেন। তারপর আশ্চর্য সব ঘটনা ঘটল। শ্রীকৃষ্ণের লোমকূপ থেকে লক্ষ কোটি গোপাল জন্মগ্রহণ করল। শ্রীকৃষ্ণ প্রত্যেক গোপগণকে গোপিকা প্রদান করলেন। সবাই আনন্দে মজল। গোপীগণ প্রণয়ের রসে নিমজ্জিত হল। অবশেষে হরির অঙ্গ থেকে কামধেনু জন্মগ্রহণ করল, বৃষ ও বৎস সহ, মানে ষাঁড় ও বাছুর সমেত জন্মগ্রহণ করল। সেই ষাঁড় বা বৃষকে নিয়ে ভগবান শ্রীহরি মহেশ্বর পঞ্চাননকে বাহন করিবার আদেশ দিলেন। মহেশ্বর খুশি হলেন। অবশেষে শ্রীকৃষ্ণের ডান কান থেকে এক সিংহ জন্মগ্রহণ করল। সেই সিংহকে নিয়ে দেবী দুর্গাকে দিলেন বাহন করিবার তরে। আনন্দিতা মনে দেবী তা গ্রহণ করলেন। তারপর পরম দয়াময় শ্রীহরি ইচ্ছাবশে পাঁচটি দিব্য বিমান নির্মিত করল। তাদের নাম দিলেন pushpak rath. বিমানগুলির উচ্চতা শত সহস্র যোজন। বহু রত্ন মণি মাণিক্য দ্বারা সজ্জিত এই বিমানগুলি আশ্চর্য ও অদ্ভুত।
এক একটি রথের চাকা প্রায় এক লক্ষ। লক্ষ লক্ষ সুসজ্জিত ঘর তার মধ্যে রয়েছে। প্রত্যেক ঘরে সোনার প্রদীপ জ্বলছে। তাহার নয়ন ঝলসানো জ্যোতিপ্রভা অতি চমৎকার। নানারূপ ধ্বজা শোভা পাচ্ছে বিমানে। তাহার মহাবেগ দেখে সবাই ভীত ও সন্ত্রস্ত হয়ে যায়। কাঞ্চন মুকুরে সজ্জিত রথ দেখে মানুষ তো দূর, দেবতার মন ভুলে যায়। সেই বিমানে কত খাদ্য, কত ভোজ্য বস্তু আছে তার তুলনা নেই। দয়াময় শ্রীহরি একটি রথ নিয়ে রাধিকাকে উপহার দিলেন, অন্য আরেকটি রথ দিলেন দেব নারায়ণকে। রথ পেয়ে খুশি ও আনন্দিত হলেন। তারপর শ্রীকৃষ্ণের গুহ্যদেশ থেকে গুহ্যকেরা জন্মগ্রহণ করলেন। সবাইয়ের পিঙ্গল বরণ সবে অতি মনোহর। তার মধ্যে এক যুবক অতি মনোরম তার রূপ। শ্রীহরি তাহার নাম রাখলেন কুবের। কুবেরের বাম পাশে এক মনোরম দেবীর জন্ম হল। চিন্তামণি তাহার নাম রাখেন দেবী মুরজা। কুবেরের সাথে আনন্দিত মনে শ্রীকৃষ্ণের স্তব পাঠ করলেন। স্তব শুনে গোলকপতি শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হলেন। তাহার আদেশে কুবের ও মুরজা একসাথে আসন গ্রহণ করলেন। তারপর দেবজনীগণ জন্মগ্রহণ করল। হরির ইচ্ছায় সব সৃষ্টি হল। ভূত, প্রেত, পিশাচ আদি জন্মগ্রহণ করল। ভগবান সব নিয়ে শিবের হাতে অর্পণ করলেন। প্রেতজনি পেয়ে শিব আনন্দিত মনে প্রফুল্ল হয়ে রইল। অবশেষে অসংখ্য বৈষ্ণব জন্মগ্রহণ হল হরির চরণ হতে। সবাই চতুর্ভুজ এবং সবাইয়ের মুখে মৃদু হাসি। প্রত্যেকের হাতে শোভা পাচ্ছে শঙ্খ, চক্র, গদা, পদ্ম এবং সবাই পীত বস্ত্র পরিহিত। তাদের গলায় তুলসীর মালা, মুখে সর্বদা হরি হরি উচ্চারণ। নিয়ত তারা জপমালা জপ করছে। শ্রীকৃষ্ণ সেই বৈষ্ণবদের নিয়ে নারায়ণের হাতে সমর্পণ করল। তারপর শ্রীকৃষ্ণের দক্ষিণ বা ডান চোখ থেকে ভৈরবের জন্ম হল। ভৈরব ভীষণ মূরতি, ভীষণ বল তার শরীরে, মাথায় সুদীর্ঘ জটার রূপ অতি অদ্ভুত। তার ভীষণ দুই লোচন অতি ভয়ঙ্কর, হেরিলে অন্তর কেঁপে ওঠে। ভৈরব জন্মগ্রহণ করে বিনম্র বচনে শ্রীকৃষ্ণের পদে স্ত্রোত স্তব পাঠ করলেন। ভৈরবের স্তব শুনে শ্রীকৃষ্ণ মহাসুখী হয়ে তাকে বসতে আসন দিলেন। তারপর শ্রীকৃষ্ণের বাম চক্ষু থেকে জন্মগ্রহণ করলেন ক্ষেত্রপাল মহাভয়ঙ্কর।
তার কপালে ত্রিনয়ন শোভা পাচ্ছে। সুদীর্ঘ জটাধারী, ভীষণ ভীমকায়, বিশাল শরীর, তিনি একদম শিবের মতো দেখতে। তাহার ভীষণ বিশাল ত্রিশূল অতি ভয়ঙ্কর। এই সব সৃজন করে দয়াময় সব নিয়ে শিবের হাতে অর্পণ করলেন। সব পেয়ে শিব আনন্দে মগনে শ্রীকৃষ্ণের চরণে সাদরে বন্দনা জানালেন। তারপর ঈশ্বরের লীলায় তিন কোটি মহাবলধারী দেব জন্মগ্রহণ করলেন। bramha vaivarta purana পুরাণ মধ্যে মধ্যমণি। ভক্তিভরে যে এই পুরাণ পাঠ বা শ্রবণ করেন, শোক তাপ জরা ব্যাধি তার কখনো থাকে না। হৃদয়ে হরির প্রতি প্রেম জন্মায়, অনায়াসে এই ভবের দুর্বিষহ জ্বালা থেকে মুক্তি পান। ইতি আজকের পর্ব দেব দেবী ও ভূত প্রেতের জন্ম। পর্বটি কেমন লাগলো তা জানাতে অবশ্যই কমেন্ট করুন এবং লাইক ও শেয়ার করে আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছে পৌঁছে দিন। পরবর্তী অধ্যায় হল গোলকপতি কর্তৃক সুরগণকে পত্নী প্রদান। পরবর্তী অধ্যায় একটি রত্নময় খনি। এই রত্নময় খনি যাতে আপনি একেবারে মিস না করেন তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে আগের পর্বে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবান শ্রী হরির প্রতি আস্থা রাখুন। নমস্কার।